প্রশাসনের প্রতিশ্রুতি আর আশ্বাসে ভরসা রাখতে না পেরে এবার নিজেরাই মাঠে নামলেন সাধারণ মানুষ। পশ্চিম মেদিনীপুর জেলার Chamdrakona দুই নম্বর ব্লকের নিত্যানন্দপুর এলাকায় শিলাবতী নদীর ওপর গ্রামবাসীরা নিজেরাই গড়ে তুললেন নতুন বাঁশের সাঁকো। সম্প্রতি বন্যায় নদীর জল বেড়ে ভেঙে গিয়েছিল আগের অস্থায়ী বাঁশের সাঁকো। ফলে কেশাডাল, পাঁচামি, দেওয়ান, কালিকাপুর সহ একাধিক গ্রামের মানুষ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। স্কুলে যাওয়া হোক বা হাট বাজার, নৌকাই ছিল একমাত্র ভরসা। কিন্তু তাতেও ছিল প্রবল ঝুঁকি। প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও মেলেনি কোনো সমাধান। শেষ পর্যন্ত গ্রামবাসীরাই সিদ্ধান্ত নিলেন নিজেরাই সাঁকো বানাবেন। চাঁদা তুলে বাঁশ ও অন্যান্য উপকরণ জোগাড় করে তৈরি করা হলো দুই লক্ষ টাকা ব্যয়ে নতুন বাঁশের সাঁকো। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই টাকা পুরোপুরি গ্রামের মানুষের উদ্যোগেই সংগ্রহ করা হয়েছে। Chamdrakona থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।